আমরা 50% ডিসকাউন্টে বর্তমান প্রেক্ষাপটে 2000 টাকায় রুমগুলো দিব।
আচ্ছা, এটা কি নন এসি না এসি ভাইয়া?
না, আমরা নন এসিটাই দিচ্ছি।
আচ্ছা, আর এসিটা যদি কেউ নিতে চায়?
আর যদি এসিটা নিচে আরও 500 টাকা বেশি, 2500 টাকা।
আচ্ছা,
যদি আপনার রেফারেন্স দেয় আরও 500 টাকা কম, 2000 টাকা করে দেবো।
মানে এসি রুম 2000 টাকা পাবে।
হ্যাঁ, এসি রুম যদি কি আপনার রেফারেন্স দিলে 2000 টাকা, হ্যাঁ তাহলে আরও 300 টাকা কম রাখবো, 1700 টাকা রাখবো।
আর যদি রেফারেন্স কেউ নন এসি দেয় তাহলে কি করবে?
আমাদের রিসোর্টটা হচ্ছে কি অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে রিসোর্ট। যারা গ্রুপ এসে রান্নাবান্না করে খাইতে চায়, আমাদের উপরেও একটা ব্যবস্থা রয়েছে, নিচেও একটা ব্যবস্থা রয়েছে।
আমরা এখন চলে আসি এলিট কক্স রিসোর্টে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা কিন্তু এখানে দেখেন, খুবই চমৎকার। আর রিসোর্টের ভিতরের ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিসেপশন যে প্লেসটা আছে এখানে কিন্তু রিসেপশন। আর আমাদের সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যিনি ফরিদ আহমেদ সাহেব, ওনার এই রিসোর্ট আর সব কিছু আমরা পরিচালনা করি, এটা আমার কাকারের রিসোর্ট।
আচ্ছা, আপনি হচ্ছে পরিচালনা করেন?
সব কিছু মিলে আমরা আমাদের রিসোর্টটা হয়তো সব কিছু মিলে 7-8 মাস 10 মাস 10 মাসের।
আচ্ছা
আমরা যে রুমগুলো, যে কাজটা, রিসোর্টটা ছোটো কিন্তু অনেক ভালো কাজ করেছি, অনেক ভালো কাজ করেছি বলছে মনে করেন আমরা যেই কাজ 5 স্টার হোটেলে করে এর চাইতে আরও উন্নত কাজ করছি আমরা ভিতরে।
আচ্ছা,
যারা আমাদের এখানে যেতে, যারা যে গেস্টগুলো আসে যাইতে মন ছোটো করে কক্সবাজার থেকে না যায়, সেজন্য আমরা মানে রেটটা অনেক কম নিচ্ছি, সেবাটা অনেক ভালো দিচ্ছি।
Elite Cox resort.
জি
আর এটা রিসেপশনের যে অবস্থা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সাজানো গোছানো, এসি এখানে রয়েছে।
জি জি
আর গেস্টরা কিন্তু আসলে কিন্তু এখানে বসার সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে।
জি জি
পাশাপাশি কিন্তু এখানে গেস্টের জন্য একটা কমন ওয়াশরুম আছে।
ওয়াশরুম রাখা হয়েছে।
আর এখানে হচ্ছে যে মেইন যে রুমগুলো আছে এই যে এই পাশে, এগুলো হচ্ছে রুম।
জি জি জি
বা এটা কি শুধু নিচতলায় নাকি দুতলা তিনতলা এটা আছে?
দাদা, আমরা আমাদের দুইতলা, তিনতলা, নিচতলা সব জায়গার মধ্যে রুম রয়েছে।
কয়তলায় যদি এটা বলতেন? টোটাল কয়টা রুম আছে?
আমাদের টোটাল হচ্ছে আপনার 24টা রুম।
আচ্ছা, আমরা তাহলে কিছু রুম দেখাই দর্শকদের যে রুমের ক্যাটাগরিগুলো কেমন হয়, কেমন মানসম্মত কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমরা জি আপনাদেরকে আমরা একটু বলি, আমরা পর্যটক যাইতে কোনো কষ্ট না পায় সেজন্য আমাদের অফিসিয়াল বা হোটেল কর্তৃপক্ষ আমরা 24 ঘন্টা 72 ঘন্টার জন্য আমরা দুইটি জন লোক রেখেছি। সে একজন ডে করে আর একজন নাইট করে, যাইতে আমাদের পর্যটকরা কক্সবাজারে এসে কোনো রকম হয়রানির শিকার না হয়।
আচ্ছা,
গাড়ি থেকে বা ট্রেন থেকে নামলে আমাদের কর্তৃপক্ষ গিয়ে আমাদের রিসোর্টে নিয়ে আসে, যাইতে উনি
মানে সরাসরি রিসিভ করে আপনাদের রিসোর্টে নিয়ে চলে আসে। তা চলেন আমরা হচ্ছে কিছু রুম আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এখানে যে রিসোর্টটার ভিতরে ইন্টেরিয়রটা কেমন সুন্দর আছে, সাজানো গোছানো, সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আমরা প্রথমে একটা রুম দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে
আসেন ভাই, 106 নম্বর
106 নাম্বার রুম। দেখতে পাচ্ছেন 106 নাম্বার রুম, খুবই সাজানো গোছানো কিন্তু রুমটা। ভাই এটা হচ্ছে কয়জনের জন্য এই রুমটা?
দাদা, এটা আমরা মূলত হচ্ছে আমরা এটা চারজনের সব কিছু সেট আপ করা। তার মধ্যেও যদি আমরা ছাত্রছাত্রী বা কোনো রকম পাঁচজন থাকতে চাইলে আমরা এক্সট্রা বালিশ এনে তাদেরকে থাকার একটা ব্যবস্থা করে দিতে থাকি।
আচ্ছা আচ্ছা, মূলত এটা দেখতে মনে হয় যে চারজন, কিন্তু পাঁচজনে অনায়াসে থাকতে পারবে।
হ্যাঁ, আমাদের বেডগুলো অনেক কিং সাইজের বেড।
হ্যাঁ, অনেকটা বড় দেখা যাচ্ছে দেখেন, আর খুবই সাজানো গোছানো রয়েছে,
হ্যাঁ দাদা, হ্যাঁ আমরা কিং সাইজের বেড। হ্যাঁ, আমাদের রুমগুলো হচ্ছে দাদা অনেক সুন্দর।
একদম ক্লিন।
আর হ্যাঁ
দেখেন এই যে চাদরগুলো খুবই ক্লিন, দেখতে পাচ্ছেন একদম সাজানো, উপরের ডেকোরেশন, এখানে এসি রয়েছে, পাশাপাশি এখানে দেখেন ফ্যান আছে, আর এখানে পর্দা আছে, দেখতে পাচ্ছেন টিস্যু বক্স আছে। আর এখানে যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু টাওয়েল আছে, আর এখানে দেখেন সাবান শ্যাম্পু কিন্তু পাবেনই। আর এখানে টিভি পাবেন, মিরর রয়েছে, একটা আলমারি কিন্তু পাচ্ছেন, একটা হচ্ছে ওয়েস্ট বক্স রয়েছে। আমরা যদি ওয়াশরুমের দিকে চিন্তা করি, ওয়াশরুমটা একটু দেখাই।
হ্যাঁ দাদা একটু আসেন, আমাদের ওয়াশরুমটা দাদা, এটা হচ্ছে আমাদের নিচতলার রুম।
এই যে দেখেন, এটা হচ্ছে নিচতলা রুম।
দাদা আমাদের গ্যাস থাকার কারণে আমরা পুরো রিসোর্টগুলো দেখাইতে পারতেছি না, কিন্তু আমাদের হ্যাঁ হাই কমোড আর
এই যে দেখেন হাই কমোড, হাই কমোড থাকবে, টিস্যু থাকবে, টয়লেট টিস্যু, এখানে একটা বালতি থাকবে, এখানে একটা বেসিন থাকবে, মিরর থাকবে, ঝর্ণা তো আছে। আর এখানে একটা সুইচ রয়েছে মনে হয়, যে শীতকালে গরম পানির একটা ব্যবস্থা কিন্তু এখানে আছে।
হ্যাঁ আমরা গরম পানি গিজার রয়েছেন, হ্যাঁ এখানে গরম পানি গিজার রয়েছেন। আমরা হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরো কিন্তু রুম আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। এছাড়া ভাই আপনার এখানে কি কি রুম ফ্যাসিলিটি রয়েছে?
দাদা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রিসোর্টটা হচ্ছে কি একদম সুগন্ধার একটু পরে লাবণীর একটু আগে 7 থেকে 8 মিনিট পর্যটকরা গাড়ি লাগবে না, হেঁটে লাবণী বিচ সুগন্ধা বিচ পৌঁছতে পারবে।
আচ্ছা,
এবং আমরা আমাদের যে ম্যান রয়েছেন ওই ম্যানরে আমাদের কক্সবাজার আসার পরে আমরা তাদেরকে স্বাগত জানাই। আমাদের রিসোর্টটা হচ্ছে কি অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে রিসোর্ট। যারা গ্রুপ এসে রান্নাবান্না করে খাইতে চায় আমাদের উপরেও একটা ব্যবস্থা রয়েছে, নিচেও একটা ব্যবস্থা রয়েছেন। তার মধ্যে মনে করেন আমরা সাথে সাথে আমাদের রুমগুলো হচ্ছে কি double bed, couple bed, twin bed, তারপর হচ্ছে কি আরেকটা হচ্ছে আমরা কানেক্টিং রুম করা হচ্ছে, দুইটা কানেক্টিং, বড় কানেক্টিং রুম। যারা বড় পরিবার আসে ম্যাক্সিমাম 10 জন থাকতে পারবে, ওইরকম আমরা 10 জন থাকার 12 জন থাকারও একটা কানেক্টিং রুম করতেছি, শীঘ্রের মধ্যে হয়ে যাবে দুইটা কানেক্টিং রুম।
ওকে, উপরে তো অবশ্যই কানেক্টিং রুম এক দুইটা রয়েছে।
আমাদের এখান থেকে আপনি হ্যাঁ আমাদের কানেক্টিং রুম মানে একদম বড় কানেক্টিং রুম, তিন দুগুণ সাথে ম্যাক্সিমাম 8-10 জন থাকতে পারবো যেরকম কানেক্টিং রুম করতেছি।
আচ্ছা,
আপনারা যদি সবাই কক্সবাজার আসেন আমরা সার্বক্ষণিক চেষ্টা করব আপনাদেরকে একদম সুলভ মূল্যে কক্সবাজার একটা ভ্রমণ করার জন্য বদ্ধপরিকর ইলেট কক্স রিসোর্টে আমরা
এলিট কক্স রিসোর্টে। আচ্ছা, এলিট কক্স রিসোর্টে কিন্তু আপনারা সুন্দর সুন্দর চমৎকার রিসোর্ট যে রুমগুলো আছে ফ্যাসিলিটি, সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি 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 পেয়ে যাবেন।
প্রত্যেকটা রুমে কিন্তু এসি থাকবে, নন এসিও রয়েছে, এসিও আছে।
হ্যাঁ এসি আছে অবশ্যই, নন এসিও আছে, এসিও রয়েছেন এবং আমাদের দুইতলা তিনতলার মধ্যে অনেক সুন্দর ভিআইপি রুম রয়েছেন, আমরা ভিআইপি রুমটাও আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা, যারা আমার দর্শক আছে তাদের জন্য কি থাকবে,
হ্যাঁ আপনার আপনার যখন আপনার চ্যানেলের কথা বলবে, আপনি বাহিরের কথা বলবে, আমরা আরও চেষ্টা করব ডিসকাউন্ট দেওয়ার জন্য আমাদের।
যাতে আপনারা এখানে এসে স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে কক্সবাজারটা উপভোগ করতে পারেন।
জি জি অবশ্যই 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 অবশ্যই। এবং হচ্ছে আমাদের এই রুমের রেটটা বলে আমাদের এই রুমের রেগুলার প্রাইস হচ্ছে 4000 টাকা। আমরা
এটা ভাই হচ্ছে কয়জনের?
এটা মানে 4 জন 5 জন অবশ্যই থাকতে পারবে।
4000 টাকা। আচ্ছা, মানে হচ্ছে বড় রুমটা যেটা।
বড় রুম আমরা মানে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4000 টাকা। আপনার চ্যানেলে আমরা এমনি বর্তমান 50% ডিসকাউন্ট চলতেছে 2000 টাকা।
আচ্ছা, এটা কি শুক্র শনি বাদে?
হ্যাঁ শুক্র শনি বাদে বিশেষ দিন ছাড়া, সরকারি বিশেষ দিন ছাড়া, শুক্র শনিবার ছাড়া আমরা সেটা আমরা 50% ডিসকাউন্ট বর্তমান প্রেক্ষাপটে 2000 টাকায় রুমগুলো দিব।
আচ্ছা, যেটা 4000 টাকার মূল্য। আচ্ছা, এটা কি নন এসি না এসি ভাইয়া?
না আমরা নন এসিটাই দিচ্ছি।
আচ্ছা, আর এসিটা যদি কেউ নিতে চায়?
আর আর যদি এসিটা নিচে আরও 500 টাকা বেশি, 2500 টাকা।
আচ্ছা,
যদি আপনার রেফারেন্স দেয় আরও 500 টাকা কম, 2000 টাকা করে দেবো।
মানে হচ্ছে এসি রুম 2000 টাকা পাবে, আর যদি রেফারেন্স কেউ নন এসি দেয় তাহলে কি করবে?
হ্যাঁ এসি রুম যদি আপনার রেফারেন্স দিলে 2000 টাকা, হ্যাঁ তাহলে আরও 300 টাকা কম রাখবো, 1700 টাকা রাখবো।
আচ্ছা, দর্শক আপনারা আসবেন, আশা করি যে কক্সবাজারটা আপনার কিন্তু এই রিসোর্টের থেকে কক্সবাজারে মূলত মেইন হচ্ছে থাকা ব্যবস্থাটা, আপনারা কিন্তু খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন এই রিসোর্টের থেকে।
জি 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 জি
সব কিছু ফ্যাসিলিটি কিন্তু তাদের A1 facility, elite Cox resort.
G G
আর রাজু ভাই হচ্ছে এটার হচ্ছে পরিচালনা করে থাকে, ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছেন এখানে।
জি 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 জি।
ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো দরকারে, শুধু হোটেল না, ট্রেন, বিমান, হচ্ছে বাস, লঞ্চ, সব কিছুর টিকিট কিন্তু ওনার কাছে পাবেন।
কক্সবাজার জেলার মধ্যে যত মানে পর্যটক কেন্দ্র হয় আমরা পুরো ট্যুরটাই করে থাকি।
আবার কিন্তু হচ্ছে ওনারা প্যাকেজও রয়েছে, বিভিন্ন ট্যুরের প্যাকেজ রয়েছে।
জি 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 বিভিন্ন, হ্যাঁ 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 হ্যাঁ। যারা ভয় পাচ্ছেন বেশি টাকা লাগবে সেন্ট মার্টিন, বান্দরবন, কক্সবাজার বেড়াতে, তারা কোনো ভয়ের কারণে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা স্বল্প মূল্যে আপনাদেরকে একদম ভালো সেবা দেওয়ার জন্য বদ্ধ পরিকল্পনা হাতে নিয়েছি।
ভাইয়া আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, দর্শকদের আসার আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।